মঞ্জু রানী দেবনাথ,
এই জায়গাটার নাম কি?
উত্তর যুগন্ধনগর,
থানা?
থানা পূর্ব থানা।
পূর্ব থানা।
কি অভিযোগ আপনার?
আরে ছোট ছেলে আছে না, ওই খুব অত্যাচার করতেছে। আমি ওইদিকে থাকতাম, হের বাবু থাকতো, একসঙ্গে থাকতাম। তো হের বাবু মারা যাওয়ানোর পরে আমার ফিরতে ওইটা ঘরের থেকে বাইর কইরা দিছে। তো আমি অনেক কই যাবো, একা করে তো রান্না করে খাইতেও পারতাম না। তো বড় ছেলের এখানে আইছি। তো বড় ছেলের এখানে থাকি, বড় ছেলের এখানে থাকলেও হের সহ্য না, হে বহাবাদ্য করে, মাইর দূর করে। আমি যদি একটা কিছু জিজ্ঞেস করতে যাই, সেদিনও আমারে মাইরা তারপরে গিলের সামনে ধাক্কা দিয়া ফেলাইয়া দিছে। আর একদিন ঘরের দরজার মধ্যে আমি স্নান কইরা ঘরে ঢুকুম, এমন সময় কবিতা বাড়ি এবার তিন ভাগ হইব, বাড়ি এবার তিন ভাগ হইব কইয়া আমার কোমরের মধ্যে তিন চারটা লাথি মারছে। তো অনেক হে তো ওই কোম্পানির থাকে, হ্যারে আমি মৌসুমিরে কইছি, আমি কইছি রাজীবের ফোন করো, হে দেখো না আমার শুধু শুধু লাথি মারছে এমন এমন। আর আজকে তো এতদিন তো সহ্য করেই যেতেছি, আমি ঘরে থাকতে পারি না, আমার ঘরের দরজা টরজা বাইঙ্গা জানালা টানালা বাইঙ্গা বিটি কিচ্ছা, তো আমি ওই রান্নাঘরের দরজা দিয়ে বাইরিয়া ইয়ে করি। তো আজকে তালা দিয়ে আইছি যে এটার মধ্যে লেট্রিন কইরা কাগজের মধ্যে গু দিয়া তালার মধ্যে লাগাই রাখছে। তারপরে কুড়াল দিয়া কুবাইয়া আমার দরজা সব কাইটটা তুলে রাখছে। তারপরে বাধ্য হইয়া রাজীবের ফোন করছি, বড় ছেলেরে। আমি কই আয়, আর সহ্য করতে পারতাম না, এবার থানার যাবো। এরপরে থানাত গেলাম, থানার তারা আইলো, আইয়া সেটা আমারে জিজ্ঞেস করে ছেলে কই? আমি কই ছেলে তো হেদিকে। ক ওখানে কও কি করতাম, ওখানে কও কি করতাম। আমি কই কিতা করুম, আপনারা তো আইনের লোক, অনেকের একটা ব্যবস্থা করেন। আইন আমরা হাতে আইন নিছি না, রাজীবেরও কইছি হাতে আইন নিস না, আইনের সাহায্য নে। অন তুই হাতে আইন নিবি, একটা কোনো কিছু হইলে তোরে দইরা নিব, তো আইনের সাহায্য নে। তো বাধ্যই আজকে গেছি। তো তারা সন্ধ্যার সময় আইলো, আইসে পরে আমারে জিজ্ঞেস করে দারোগা ওখানে কি করতাম, ওখানে কি করতাম। আমি কই কিতা করবেন, আপনারা তো আইনের লোক, আপনারা কি করবেন, আপনারা একটা কিছু করেন, আমি তো অসহায় হইয়া গেছি, আমি তো কোনো রাস্তা দেখতাছি না। হে তো এইরকম করতেছে, মানে কুড়াল লইয়া আমারে মারতো আইয়ে। এরপরে আমারে মারতে পারে না, পরে দরজা টরজা সব কুবাইয়া ফেলাই দিছে। এরপরে থা হ্যাঁ
কোন আউটপোস্টে আপনারা কমপ্লেন করছেন? কোন আউটপোস্টে কমপ্লেনটা করছেন?
কলেজ টিলা।
ওই তো কলেজ টিলা। এরপরে দিয়া ক ওখানে কি করতাম কও, ওখানে কি করতাম। আমি কই দইরা লইয়া যান গা, আমার আর ওখানে মায়া দয়া নাই শরীর, হেরে দইরা লইয়া যান গা। এরপরে গেল হের গড়, গড় গিয়া তো হে বাইগিয়া গেল গা। এরপরে গড় দরজা দেখলো, দেখে দেখে আমি কই আজকে আপনারা না পারেন, কাল কইলো হেরে দইরা নেন, ওয়ারিং বাই করেন। এরপরে গেছে গা। আমি কই আপনারা কি তা কাজ শেষ, কোনো শব্দ পাইতে পারছে না। সাহায্য আমি তো আইনের সাহায্য চাইতাছি, আমি যদি তারার কাছেও সাহায্য না পাই আমি কই যামু কও, আমার তো যাওয়ানের জায়গা নাই। এক ছেলের লেগে যা বাড়ি মূলে শেষ হয়ে গেছে গা।
রাত্র হইলে ঘুমাইতে পারি না। ওই তো একদিন যদি ভালো থাকে ঘরে গিয়া ঘুমাই, ওই ঘরের দরজাটা লাইটটা, এরপরে ফেসা কইরা ঘরের নিচে দিয়া ডাইলে। আজকে তো আমার আমার নাই শরীর ভালো, আমার চেহারা দেওয়া না, আমার চেহারা এমন আছিল। আজকে তো এই ঘর ঝাড়ু দিয়া নি ফালাইয়া এরপরে বস্তা বস্তা বইয়া বইয়া আমি দইয়া দিয়েছি, দিয়া আইয়া সেটা তো
নাই নষ্ট
এখন এখন আপনি কি চাইতেছেন? আপনি কি আপনার
এটা এটার একটা ব্যবস্থা করো, হেরে শাসন করো, হেরে ফটো আনো,
ধরে নে, ধরে নে
না হইলে তো উপায় নাই। আরো তো হে আগে সুর দিছে গীতা, ক আমি আরো বাড়ির মধ্যে চারটা মার্ডার করুম, সবচেয়ে আগে গুলা আমারে করবো।
বরিশ
তইলে কথার ভাবে বোঝা গেছে বাপেরে মার্ডার করছে।
আমি খামো তারে খামো আরো সহায় আমি খামো তারে খামো কইবার নাই।
আপনার হাজবেন্ড মারা গেছে কতদিন পরে? কতদিন কতদিন হয়েছে আপনার হাজবেন্ড মারা গেছে?
ওই তো পাঁচ বছর রানিং বিষে মারা গেছে,
কিভাবে মারা গেছে
বিষ খাইয়া মারা গেছে ওই জঙ্গলের মধ্যে, উনিশ দিনের দিনও পাইছে। ওখানে বিষ খাইয়া মারা গেছে যে ওখানে নিজের তুই খাইছে নাকি কেউ মার্ডারই করছে এটা তো আমরা বুঝছি না।
আপনার?
ওখানে যদি আমি কেউ সাহায্য না পাই হয়তো আমি বিষ খামো, আর নাইলে তারে বিষ খাওয়াবো। আমি কি তা আমার তো উপায় নাই। আর এই পৃথিবী জুড়ে যে আইন বাইর হয়েছে, আইনে তো একটা কিছু করব।